Lakshmir ভান্ডারে নতুন নিয়ম, এই কাজ না করলে টাকা পাবেন না কেউই। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, লক্ষ্মীর ভান্ডারে কিন্তু নতুন নিয়ম উঠে এসেছে। এই নিয়মটি নিয়ে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। lakshmir bhandar দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজয়ের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা চালু করা সেরা কল্যাণমূলক প্রকল্প। মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে এই প্রকল্পটি রাজ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিপুল সংখ্যক মহিলা উপকৃত হয়েছে। যাই হোক, রাজ্য সরকার এই প্রকল্পে কিছু নতুন নিয়ম চালু করেছে। যে কোনো ঝামেলা এড়াতে এবং প্রতি মাসে আপনি টাকা পান তা নিশ্চিত করতে এ প্রসঙ্গে আপনার যা জানা দরকার তা এখানে আছে। lakshmir bhandar প্রকল্পের অধীনে সুবিধা। এই প্রকল্পের অধীনে যে সুবিধাগুলো আছে সেগুলি হলো, সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে পান। তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান। এই পেমেন্টগুলো রাজ্য জুড়ে যোগ্য মহিলাদের মাসিক ভিত্তিতে প্রদান করা হয়। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন নিয়ম, আধারে লিঙ্কেজ এবং নথিপত্র। lakshmir bhandar স্কিম থেকে আপনার মাসিক পেমেন্ট নিশ্চিত করতে সরকার কিছু বাধ্যতামূলক প্রয়োজনীয়তা ঘোষণা করেছে। প্রথমে হচ্ছে Aadhaar linkage, Aadhaar card linkage. সবচেয়ে উল্লেখযোগ্য নতুন নিয়ম হলো আধার কার্ড অবশ্যই আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে। যদি আপনার আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা না থাকে তাহলে আপনি মাসিক পেমেন্ট পাবেন না। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তাই পরবর্তী সময়ে সরকারের একটি সরকারের টাকা প্রদানের আগে আপনার ব্যাংকের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করে ফেলুন। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। স্কিমের জন্য আবেদন করার জন্য মহিলাদের বেশ কয়েকটি নথি জমা দিতে হবে। প্রথমেই আধার কার্ডের জেরক্স কপি, দ্বিতীয়তে স্বাস্থ্যসাথী কার্ড। যদিও মুখ্যমন্ত্রী আগেই উল্লেখ করেছেন যে আবেদনের জন্য স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক নয়। কাস্ট সার্টিফিকেট শুধুমাত্র এসটি এসসি মহিলাদের জন্য, ব্যাংক অ্যাকাউন্ট পাসবুকের প্রথম পাতার ছবি, সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ফটো। প্রসঙ্গত, আপনি যদি পশ্চিমবঙ্গের একজন মহিলা হন এবং lakshmir bhandar প্রকল্প থেকে উপকৃত হন, তাহলে যাতে আপনার মাসিক ভাতার সময় এসে যায় তা নিশ্চিত করতে এই নতুন নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার লিঙ্ক করা এবং সময় মতো প্রয়োজনীয় নথি জমা দেওয়া অপরিহার্য।